6 বিঘা জমি মরিচ চাষ করছি। হ্যাঁ।
কিরকম বিক্রি হলো?
ওই 12-13 লাখ টাকা হয়েছে।
12।
এর ভিতরে খরচ আছে কিছু।
আমি আছি বগুড়া জেলার কাহালু থানার কালা ইউনিয়নের, এটাকে পাল্লাগিরি পাতার বলে না?
ললঘরে।
ললঘরে, ললঘরে পাতার, যেটা নরপাড়া এবং পিলগঞ্জের মাঝামাঝি যে পাতারটা, এখানে বিঘাকে বিঘা মরিচ চাষ করা হয়। বগুড়াতে মরিচের জন্য অনেক বেশি বিখ্যাত। আর কোথায় আসলে এই মরিচটা চাষ হয় এটা দেখানোর জন্য আজকে আমি এই বিকালবেলা একটু পাতারে আসলাম, ঘুরতে আসলাম, ভালো লাগবে। দেখেন, বিঘার পর বিঘা কত জমি, হেক্টর হেক্টর জমি শুধু মরিচ চাষ করছে। এখন মরিচের দাম হচ্ছে 25 থেকে 30 টাকা পাইকারি বাজার, হয়তো খুচরা বাজার গেলে 50 বা 60 টাকা। মরিচের আসলে কোথায় এত থেকে মরিচ আসে আপনারা হয়তো অনেক সময় চিন্তা করেন, এই জন্য আপনাকে দেখানোর জন্য আসলাম, আপনাদেরকে ভালোভাবে দেখাই। দেখেন মরিচ দেখেন, এখান থেকে যত দূর আপনার চোখ যাবে শুধু মরিচ আর মরিচ আর মরিচ। জমি থেকে এক একটা গাছে কতগুলো করে মরিচ ধরে আছে দেখেন। যখন মরিচের পুরো সিজন চলে তখন প্রতি শতককে কতগুলো করে মরিচ ওঠে তাও যখন একবারে ফুল দেওয়া হয় শতককে 1 থেকে 1.5 মণ করে মরিচ ওঠে। যদি 10 শতক করে মরিচ লাগায় দেন এক তলাতে 10 থেকে 15 মণ করে মরিচ ওঠে। এখানে যাদেরকে দেখতে পাচ্ছেন অধিকাংশই মরিচ চাষ করে। মরিচ চাষ করে এই এলাকার মানুষের ভাগ্যের খুব উন্নয়ন হয়েছে, কারণ এখন মরিচ 400 টাকা কেজি বিক্রি করছে, তার মানে 16,000 টাকা কেজি। যাদের 10 মণ মরিচ উঠছে সিজন টাইমে, এক তোলা দিয়ে 1 লাখ টাকার মরিচ বিক্রি করছে, এমনও কৃষক আছে। তো এখন কৃষকের মুখে কিছুটা হাসি, কারণ সব জিনিসের দাম মোটামুটি ভালো। যে হিসেবে খরচ হয় ওই হিসেবে যদি দাম পায় তখন কৃষক খুশি হয়। তো এবার মরিচের দাম ভালো, আলুর দাম ভালো, ধানের দামও আল্লাহর রহমতে ভালো। এরকম দাম থাকলে কৃষকেরা বাঁচবে, কৃষকের মুখে হাসি থাকবে। আর কৃষকের মুখে হাসি থাকলেই বাংলাদেশ বাঁচবে, বাংলাদেশের মুখে হাসি থাকবে। উঠানোর পরেও এরকম মরিচ আছে, মানে 7-8 দিন পরেই মরিচ উঠানো হয়। যদি মরিচের দাম যদি 50 টাকা কেজিও থাকে, তারপরেও কৃষক 10 শতক মরিচ থেকেই প্রায় 1 থেকে 1.5 লাখ টাকা সিজন শেষে বিক্রি করতে পারবে। সেখানে মরিচের দাম এবার ভালো পাইছে, 400 টাকা কেজিও পাইছে, 200 টাকা কেজিও পাইছে, 300 টাকা কেজিও পাইছে। এখন 25 থেকে 30, মানে শেষ সিজনের শেষ টাইম, তো প্রচুর মরিচ উঠতেছে। তো আমি কয়েকজন মরিচ চাষির সাথে কথা বলবো, তাদের থেকে শুনি তারা কি পরিমাণ মরিচ চাষ করছে এবং তাদের কি পরিমাণ লাভ হয়েছে। দর্শক, আমি একটা কৃষক ভাইয়ের সাথে কথা বলবো, যিনি প্রায় 1 থেকে 1.5 বিঘার মতো মরিচ চাষ করছে। তিনি কি রকম লাভবান হলেন এবার মরিচ চাষ করে, তার মুখ থেকে আমরা শুনবো, আপনারা শোনেন। তো আপনি কি পরিমাণ জমি মরিচ চাষ করছেন এই সিজনে, আর কি পরিমাণ বিক্রি হলো?
আমি 6 বিঘা জমি মরিচ চাষ করছি। হ্যাঁ, ওই 12-13 লাখ টাকা হয়েছে।
কিরকম বিক্রি হলো?
এর ভিতরে খরচ আছে কিছু।
12 খরচ আছে।
হ্যাঁ,
জমি কি নিজের না পত্তন না লাগছে?
কিছু কট আছে, কিছু বাড়ির আছে, কিছু পত্তনি আছে।
তা আপনার কি মনে হচ্ছে এই যে মরিচ চাষ করতেছেন,
মরিচ চাষ লাভবান চাষ, কিন্তু ওষুধের দাম অত্যাধিক বেশি। ওষুধের দাম কমাতে হবে।
আপনারা সর্বোচ্চ কত টাকা কেজি মরিচ বিক্রি করছেন? এবার তো অনেক মরিচের দাম ছিল,
সর্বোচ্চ 375 টাকা পর্যন্ত বিক্রি করা হয়েছে।
375 পর্যন্ত বিক্রি করছিলেন। এখন কত বাজার?
এখন 30, 35, 25 বাজার এখন এরকম কমে গেছে।
এখন বাজার পড়ে আছে। তা আপনারা বছর শেষে যে হিসাব করেন, সেই হিসাবে এবার কিরকম লাভ থাকতে পারে? তাও
অন্যান্য বছর হচ্ছে এই বছরের লাভ একটু তুলনামূলকভাবে বেশি হয়েছে।
আপনারা শুধু মরিচ না, আপনারা ধান চাষ করতেছেন, তাছাড়া আলু চাষ করতেছেন, কি মনে হচ্ছে এখন কৃষি কাজ করে কি লাভবান হওয়া যাচ্ছে?
কৃষিকাজ করলে ইদানিং লাভ হচ্ছে, ধান হচ্ছে, আলু হচ্ছে, সর্ষে হচ্ছে, সব লাভ হচ্ছে।
হচ্ছে। কীটনাশক সার এগুলোর দাম যদি আরো নিয়ন্ত্রণে আসে,
হ্যাঁ, নিয়ন্ত্রণে আসে তাহলে কৃষক আরো লাভবান হবে।
আপনি কি মনে করেন সরকার থেকে কৃষকদের দিকে আরেকটু দৃষ্টি দেওয়া উচিত?
আমি মনে করি সরকার থেকে কৃষকদের জন্য সার, ওষুধ এর উপর ভর্তুকি দেওয়া উচিত।
বুঝতে কি? আমি আরেকজন মরিচ চাষি ভাইয়ের সাথে আপনাদেরকে পরিচয় করে দিচ্ছি, যিনিও এবার মরিচ চাষ করছেন। আপনি কি পরিমাণ মরিচ চাষ করছেন?
আমি মরিচ চাষ করছি 1 বিঘা।
এক বিঘা। এক বিঘাতে কিরকম এখন পর্যন্ত বিক্রি হয়েছে?
এক বিঘাতে প্রায় 2.5 লক্ষ টাকার মতন বিক্রি করছি।
2.5 লক্ষ। আরো কতদিন মরিচ, মানে মরিচের তো একটা সিজন থাকে, আরো কতদিন আপনি মরিচ উঠাইতে পারবেন?
আরো 2 মাস অন্তত, ফাল্গুন মাস পর্যন্ত।
2 মাস আরো কিরকম পরিমাণ বিক্রি হতে পারে?
আরো 50,000।
50,000। তার মানে সামগ্রিক হিসাব করলে আপনার খরচ বাদ দিয়ে লাভ কিরকম থাকতে পারে?
মোটামুটি লাভ হবে। খরচ 70-80 হাজার মতন খরচ হবে, আর বাকি টাকা লাভ থাকবে।
তাহলে কি মরিচ চাষ লাভজনক?
অবশ্যই লাভজনক। অন্যান্য আবাদের থেকে মরিচ চাষ অনেক লাভজনক আবাদ।
তারপরও আপনার কাছে কি মনে হচ্ছে কীটনাশক সার আনুষঙ্গিক খরচ একটু বেশি মনে হচ্ছে কি?
হ্যাঁ, কীটনাশক সার এটার দাম বেশি, অনেক বেশি।
আমি তো যতটুকু জানি যে মরিচে অনেক পরিমাণ কীটনাশক দিতে হয়, এর উপরে যদি সরকার ভর্তুকি দেয় তাহলে কি আরো বেশি লাভবান হওয়া সম্ভব?
হ্যাঁ হ্যাঁ, সরকার যদি ভর্তুকি দেয় কৃষক অবশ্যই উপকৃত হবে।
এখন আপনি তো আরো অনেক কিছু চাষ করেন, আলু, সরিষা, এ কিরকম হচ্ছে এখন?
হ্যাঁ, আলু, ধান ভালো, অনেক ভালো।
ভালো হচ্ছে না? বাজারজাতকরণের কোনো সমস্যা হচ্ছে কি?
না, কোনো সমস্যা নেই।
বাজারজাতকরণের কোনো সমস্যা নেই।
না।
ধন্যবাদ আপনাকে, আপনি দেশের অর্থনীতিকে চাকাকে সচল রাখছেন।